সুপ্রভাত বন্ধুরা, আমরা আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল হতেই ঝুল বারান্দার দিকে এসে ওয়েদারটা দেখছি। গতকাল তোমাদের বলেছিলাম কিছু কাঁচা ধোয়া করব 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 করে আর সেরকম কিছু করা হয়নি। প্রতিদিনের যেগুলো জামা কাপড় ইউজ করে পাতলা পাতলা, সেগুলো ধুয়ে এখানে মেলে দিই। কিন্তু আজকে ভাবছি সেই যে জ্বর হয়েছিল তখন কয়েকটা চাদর ব্যবহার করা হয়েছিল, সেই চাদর, তারপরে কিছু চুড়িদার টুড়িদারগুলো পরা হয়েছে, এগুলো আজকে কেচে দেবো। তাই ভালোভাবে জানালার কাচগুলো খুলে দেখে নিলাম ওয়েদারটা কেমন। এবার চলে যাচ্ছি দক্ষিণ দিকের রুমে, সেখানে আমার মিঠু সোনা বসে আছে যে। তাই মিঠু সোনা দরজা খোলার আওয়াজ পেলেই ভাববে চাও হয়ে গেছে, কিন্তু না, সকাল সকাল একটু জানালা দরজাগুলো তো খুলে দেবো। আর ঢুকতেই আমার মিঠু সোনা একেবারে বারান্দার মুখটার মধ্যেই বসা।
দক্ষিণে দরজা খুলে তো বেরিয়ে গেলাম, আবার মনে পড়লো আর এই ছাদে যেই জায়গাটা কালকে রং মিস্ত্রি ভাইরা পট্টি করে গেছিলো, দেখি তো। তা দেখলাম সেই একই সমস্যা। এটা কি কালকেরই সমস্যাটা ভেজাটা রয়েছে নাকি বুঝেই উঠতে পারছি না জানো তো। তা চাতক পাখির মতো কিছুক্ষণ ওপরে সিলিংটার দিকে তাকিয়ে রইলাম। এখনও মই, রঙের ব্রাশ সমস্ত কিছু রয়েছে। গতকাল বলছিল যে বৌদি এখন আর কাজকর্ম সেরকম নেই, কাজের মন্দা সবসময় তো একই রকম চলে না, আবার পুজোর আগে রং মিস্ত্রিদের খুব কদর হবে।
বাসি ঘরটা ঝাড় দিয়ে চা বসিয়ে দিলাম, কিন্তু আমাদের ও তো রোজ সকালবেলা উঠে মানে উকি মেরে দেখে মা নিচে আছে কি না, কিন্তু ও বিছানায় শুয়ে আছে। আমি তো চা বসিয়ে দিলাম, আমাদের চা শাশুড়ি মা বাজারে চলে যায়নি তো, আবার আমি সিঁড়ির ধাপের দিকে এগিয়ে গেলাম। তা দেখলাম যে না, শাশুড়ি মা ঘরেই আছে, বাজারে যায় কি না যায় চট করে বোঝা যায় না। কেন বলো তো, ওপর নিচে থাকা হয় তো, মাঝে মধ্যে আওয়াজ দিয়ে যায় যে রীতা চলে যাচ্ছি, আবার কোনো কোনো সময় আমার সাড়া না পেলে চলে যায়। তা দেখলাম নিচে রয়েছে শাশুড়ি মা, চাটা দিয়ে আসলাম। আর হ্যাঁ বন্ধুরা, গতকাল মেলায় দেখানোর মতো কিছুই কিনিনি, এই কাপটা শুধু কিনেছি, বুঝলে তো। যার জন্য যে আলাদা করে এটা ব্লগ করা যে আমি এই এই কিনেছি, না, শুধু এই কাপটাই কিনেছি।
কোনো সময়ই আমি মেলাতে গিয়ে চুড়ি, কানের, গলার এসব কোনো সময়ই কিনি না। আমার মেলায় গেলেই না আমার শুধু কাপের দিকে একটু চোখ যায়। আর আমাদের এখানে মেলাতেও বিছানার চাদর থেকে তারপর হচ্ছে জামা কাপড় সব কিছুই বিক্রি হয়। কালকে তো অতটা ঘুরতে পারলাম না, আসলে আমার শরীরটা এতটাই দুর্বল যে আমি ঘেমে অস্থির হয়ে যাচ্ছিলাম। নাহলে প্রত্যেকবার মেলাতে যাই, একটু উৎসাহ থাকে, মানে ওই বোনটার সাথেই যাই বাড়িতে, এই কালকে যার সাথে গেছি। তো এইবার শরীরটার জন্য আর অতটা উৎসাহ নেই। আর এবছর পুজো বলো মেলা বলো কেনাকাটিটা আমাদের খুবই কম, সামান্য, যৎ সামান্য হবে। সামনে তো আমার দুটো বড় কাজ, একটা হচ্ছে আমার গাড়িটা চলে যাবে, সেই নতুন গাড়িটা আসবে, মানে আমাদের অটোটা, আরেকটা হচ্ছে আমার ছেলের বিয়ে। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো, প্রতিদিনের সঙ্গী, তারা তো জানোই আমার পরিবারে কি ঘটনা হচ্ছে না হচ্ছে। আর গুছাতে গিয়ে একটাই ভুল করতে যাচ্ছিলাম, মসকুইটো অয়েলটা বাক্সতে ছিল, আমি ভেবেছি খালি বাক্স, ফেলতে গিয়ে খুলে দেখলাম যে না, ওর মধ্যে অয়েল।
নতুন ব্লগ কিন্তু শুরু করে দিয়েছি, তোমরা কিন্তু সারাটা দিন আমার সাথে থাকবে। আর সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখবে। আর আমি কদিন ধরেই তোমাদের কমেন্টসে সেরকমভাবে রিপ্লাই দিতে পারিনি, তা দেবো এখন থেকে একটু একটু করে দেবো, কেননা কদিন ধরেই টানা হয়তো অনেকে বলবে ভিডিও করতে পারছো, এডিট করতে পারছো, আর কমেন্টে রিপ্লাই দিতে গেলে না, নিজেদের লোক তো, তাই ভাবি লাভ রিয়েক্ট দিয়ে দিই, পরে কমেন্টের উত্তর দেবো, ওটা ভেবেই করছি। তা আজকে থেকে চেষ্টা করব। গতকাল ভেবেছিলাম দেবো রিপ্লাইগুলো, কিন্তু আর দেওয়া হয়ে ওঠেনি।
কাঁচা ভিজিয়ে নিয়ে ছাদে চলে এসেছি। না সেরকমভাবে মানে খুব একটা রোদের তাপ লাগছে না, একটু করে কাজ করছি। আবার আমি সিঁড়িঘরের সামনে গিয়ে দাঁড়াচ্ছি, কেননা আমার শরীরে যে পরিমাণে ঘাম হয়, ঘামটা বসে গিয়েই কিন্তু এর আগে আমি অনেক বড় শরীর খারাপের থেকে উঠলাম। তাই এখন যখনই কাজ করি আমি খুব সতর্কভাবেই করি। আর তোমরা যেভাবে আমাকে প্রতিটা পদক্ষেপে সাবধান করো, আমি আরও সতর্ক বেশি হয়ে যাই। তাই এই যে অনেকে হয়তো বলবে যে শীতের চাদর এখন কেন, ওই যে জ্বরের সময় সব নামিয়েছিলাম শীতের চাদর, তবে আরও কিন্তু বেডশিট রয়েছে। আজকে একবারে তো অনেকগুলো কাচতে পারবো না, তা যে কটা ছিল সে কটা কাচলাম, সাথে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিলাম।
পাম্পটা বন্ধ করেছো? করে দিও, ওভারলোড হয়নি, তাও করে দাও।
কাচবো বলে তো সকাল সকালেই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে দিলাম। বৃষ্টি বাদলের দিনে না একটু সকাল সকাল কেচে দিলেই ভালো হয়। তা দেখলাম যে এই ছেলের ঘরে টিভির এখানে একটু ঝুল ঠুল পড়েছে, দেয়ালগুলোতে একটু ঝুল পড়েছে। তা আবার ঝাড়ুটা নিয়ে শুরু করে দিলাম। আর টিভিটা হাত দিলেই ভাইয়ের কথা মনে পড়ে। ভাই না যখন টিভিটা ছেলে নাইনে না টেনে পড়ে তখন বললো বাবুর ঘরে একটা টিভি কিনে দে। আর এই খাটটার মধ্যে বসে থেকে মিস্ত্রিকে বলে বলছে এই টিভিটা এখানে সেটিং হবে। এতক্ষণে মানে বলে লাভ নেই, মানে কি বলবো তোমাদের, ওই দিকে রুম হয়েছে, কি করতে হতো না করতে হতো সব বসে বসে বর্ণনা দিয়ে দিত। তাই ছেলের ঘরে আসলেই টিভিটা যখনই পরিষ্কার করতে যাই, এর আগে কয়েকবার তোমাদের এই কথাটা আমি বলেছি, ভোলা যায় বলো, এইসব দিন তো ভোলা যায় না। এসে চেহারাটা ভারী, খাটটার মধ্যে বসে মিস্ত্রিকে অর্ডার দিয়ে দিয়ে কাজটা করিয়েছিল। ছেলের রুমের সাথে সাথে আমাদের এখানেও একটু ঝুল টুলগুলো ঝেড়ে নিলাম। আমার রুমে না বেশি খুব একটা ঝুল পড়ে না, আমি আসলে মানে ঝুলটা পড়তে দিই না, একটু একটু পড়লেই যতটুকু মানে পরিষ্কার করা করে নিই। কিন্তু পরিষ্কার করার পর মনে পড়লো একটা কথা,
জিভে কামড় দিলাম কেন, দিনটা আমার খেয়ালই ছিল না, আজকে মঙ্গলবার। যাক গে, একটু ঝুল সেরকমভাবে তো কিছু ঝাড়িনি, এখন মনে পড়েছে শনি মঙ্গলবার এমনিও ঘরের ঝুল টুল ঝাড়তে নেই। ঠিক আছে, ভুল হয়ে গেছে বলো। মনে হচ্ছে রোদ উঠেছে, যা শুকিয়ে যাবে। মিঠুকে পরিষ্কার করতে হবে, বৃষ্টি বাদলের দিন না, মিঠু বাবা কি পরিমাণে যে মিঠুর মানে কি বলবো আর, একদম বিচ্ছিরি গ্যাস হয়ে যায়। যাই গিয়ে দেখি নিচে কম্পিউটারটা চলছে কিনা। এই সেদিন সারাই করে আনলো কতগুলো টাকা দিয়ে, আবার বলে কি হয়েছে, চলছে না, আবার কি হলো রে?
না, কটটা নিয়ে আসলাম, কটটা পাল্টাইলাম, তাও তো একশো টাকা দিয়ে কট কিনে নিয়ে আসলাম বড় করে।
হ্যাঁ কি হচ্ছে, লাইনই আসছে না? হ্যাঁ তাহলে একটা কাজ করবে, কালকেও ভালো চললো।
সকালবেলা চালু হয়েছে কম্পিউটার।
ইঁদুর টিঁদুর কি তার ঠার কেটে দিয়ে শর্ট করে দিয়েছে নাকি ভেতরে?
বলা যায় না, এসির ভেতরে ইঁদুর ঢুকতে কি অবস্থা করে দিয়েছিল। কি সমস্যা দেখতে। সেদিন আমি বারোশো টাকা দিয়ে মানে আমাদের ও দিয়ে সারাই করে নিয়ে আসলো, আমি আবার দিলাম টাকা, ভাবলাম যাও ছেলের কাজের জিনিস। আজকে সকালবেলা চললো কম্পিউটারটা, হঠাৎ করে এক জায়গা দিয়ে ফ্লাশ হলো। আজকে মঙ্গলবার, ছেলেটার সপ্তাহে কাজের দিল। কম্পিউটার ছাড়া তো মোবাইলে দেখা যায়, মোবাইলে এত ছোট ছোট তো ভালো লাগে না, একটার পর একটা সমস্যা শেষ হয় না। আর এই এইখানে না, সে আমাদের গাড়ি করে বিকেলবেলা ওই সিপিইউ নাকি সব মানে কম্পিউটারের নিচের ওগুলো সব খুলে ঠুলে নিয়ে যেতে হবে।
সংসারে তো সমস্যা থাকবেই, তাই সমস্যার কথা শুনে আবার এসে সংসারে কাজে হাত দিলাম। গতকাল আমার এক নতুন সাবস্ক্রাইবার আমাকে বলছে যে আমি নাকি অন্তর থেকে একটা ভালো মানুষ। সে আমার বোন না দিদি হবে আমি এজটা ঠিক আন্দাজ করতে পারছি না, তবুও বলছি সে নিজে ভালো বলে আমাকে ভালো ভেবেছে। আজকে এই ভিডিওর জন্য তোমরা অনেকেই আছো যাদের সঙ্গে আমার কোনো দিন সম্পর্ক ছিল না, তাদের সঙ্গে সম্পর্ক জুড়েছে এই ভিডিওর জন্য। আর এমনও ঘটনা আছে জানো, যাদের সঙ্গে আমার সম্পর্ক ছিল এই ভিডিওর জন্য, তাদের সঙ্গে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। আর এর থেকে বেশি কিছু বলবো না। আর আমার এই ভিডিও মানে তোমাদের যে এতটা ভালো লাগে, যার জন্য আমার পরিবারের সবাই খুব আনন্দ পায়। সেদিন গড়িয়াহাটা আমার ভাইয়ের ছেলে যখন দেখলো এক সাবস্ক্রাইবার ওকে চিনতে পেরেছে, মায়ের সঙ্গে কথা বলছে, ও যে কি খুশি। আমার ছেলে বলছে, মা আমি এটাই চেয়েছিলাম যাতে তোমাকে সবাই ভালোবাসে। টাকা টাকা কার না প্রয়োজন, কিন্তু না, আমি YouTube এ এসেছি আমার প্রতিদিন লাইফস্টাইল শেয়ার করতে, তারপর টাকা পেলে সেটা পরের কথা।
স্নান করালে একটুখানি হয়ে যায়, পালকগুলো ই হয়ে যায়। যাই এবার আমি স্নান করতে যাই। ছেলের তো মুড ভালো না, জিজ্ঞাসা করলাম কি টিফিন করবি, কিচ্ছু বলছে না, কেননা কম্পিউটারটার ওই অবস্থা। আমি স্নান করে পুজো দিই, তারপর দেখি কি খায়, কিনে আনবে না কি করবে।
স্নান করে ঠাকুর ঘরে যাব, হঠাৎ মনে পড়লো আরে আমি তো চালটাই ভেজাইনি, সব দিকেই তো খেয়াল রাখতে হয়, তাই আগে ঝটপট চালটা ভিজিয়ে নিলাম। আর বাবুসোনা টিফিন আনতে চলে গেছে। ছেলে ঘরে এসে চাবি আর হচ্ছে টাকা নিয়ে গেল খাবার আনতে, আর বলছে ও মামা সময়টা এত খারাপ, দেখো আমার কম্পিউটারটাও খারাপ হয়ে গেল, আর ব্যবসাটাও ওর মানে একটু খারাপ যাচ্ছে শেয়ার মার্কেটটা।
তারপরে আমি নিজের মন থেকে যতটাই দুর্বল হই ওকে তো বুঝতে দিই না। আমি বললাম বাবা কিচ্ছু হবে না, সময় ভালো মন্দ সব মিলিয়েই আসে, আর এই সময় থাকবে না, দেখবি সময় ঠিক মানে পার হয়ে যাবে। আর আরেক আবার সমস্যা দেখো, ঠাকুর ঘরে সিঙ্কের এখান থেকে যে পাইপটা সেটা মানে এমনভাবে খুলেছে যে পাইপটাকে লাগানো যাচ্ছে না, চিন্তা করতে পারো। তাই ঠাকুরের বাসনগুলো ওই দিকের রুমেই ধুয়ে নিলাম।
নানপুরি এটা কি নতুন আবার দোকান দিছে বাবা?
ছোলে বাটোরা আর হচ্ছে তোমার ঘুগনির মতো একটা সবজি নতুন দোকান দিয়েছে। আর ছোলে বাটোরা খেতে কিন্তু দারুণ টেস্ট, কিন্তু আমি খাইনি, আমি ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছি। আর এই যে ছোলে বাটোরাগুলো বেশ নরম ছিল, বাবুকে আর ওর বাবাকে দিলাম। আর ঘুগনি যে বেশি ছিল আমি ওটা দিয়ে একটু মুড়ি খেয়েছিলাম। ভাতটা বসিয়ে দিলাম। আর সকালের বাসনগুলো তো গুছিয়ে রাখছি, আবার গামলা খালি করছি। এদিকে টেবিলে আমাদের ও খেয়ে গেছে, ছেলে খেয়ে গেছে, সেই টিফিনের বাসন।
করেছে টিফিনের বাসন।
এই দেখো, এই গুছালাম, আবার এক পাজা বাসন। বাসন তো হবেই, কিন্তু একটু বারবার করে ধুলে কি বলতো একচোটে বাসন ধোয়ার চাপটা একটু কম পড়ে।
কি রান্না করবো সেটাই ভাবছি। ওগুলো কেচে দিয়ে এসছি, পুরো অন্ধকার করেছে, এখন মনে হয় শুকিয়েও গেছে। যাই গিয়ে নিয়ে আসি, ভালো অন্ধকার করেছে। এই এক জ্বালা, এই মানে বারবার মেলে দাও, পাতলা পাতলা গুলো তো এখানে দিয়ে দিই। আকাশের অবস্থা দেখো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই জামা কাপড় যেগুলো শুকিয়েছে নিয়ে নে, বৃষ্টি পড়ছে। এই কাপড়া जो सूख गया ले ले, बारिश हो रहा है।
পাতলা পাতলা জামা কাপড়গুলো সবই শুকিয়ে গেছে, শুধু ছেলের যে দুটো প্যান্ট কেচে দিয়েছি, আমাদের ওর জিন্সের প্যান্ট কেচেছি, সেগুলো একটু ভেজা আছে। আর পেঁপেটা কয়েকদিন ধরে এনেছে, তা পেঁপেটা সেদ্ধ দেবো। ভাত তো হয়ে গেছে, আর চালের মধ্যে না পেঁপে আলু দিলে সহজে হতে চায় না, কেন বলো তো, জলটা ফুটলে তো চালটা দিই। তা পেঁপেটা ভাবলাম প্রেশার কুকারেই সেদ্ধ করে নেব। আর একটু উচ্ছে আলু ভাজা করব। গতকালে ফলি মাছের ঝোলও রয়েছে।
ভাবছি কি রান্না করব। ভাতের মধ্যে তো পেঁপেটা সেদ্ধ দেইনি, প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম। কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে কিন্তু পেঁপে সেদ্ধ মাখা খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে ডালটা ছোট ছোট আমড়া আছে, ওই দিয়ে করব। টমেটোও আছে, কিন্তু টমেটো দিয়ে আমাদের ও অতটা পছন্দ না। এই দেখো পেঁপে সেদ্ধটা ঢেলে নিলাম, মাখতে সুবিধা হবে, নাহলে গরম অবস্থায় মাখতে গেলে কষ্ট হয়।
করলা কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, আর পেঁপে সেদ্ধ হয়ে গেছে। ডালটা ফোড়ন দেবো।
এখন উচ্ছে আলু ভাজাটা বসালাম, কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে দিলাম। উচ্ছে আলু ভাজাটা যেই বসালাম, মনে পড়লো আমাদের ওর প্যান্টে, মানে যে প্যান্টগুলো ঘরে পরে হাফ প্যান্ট, তার পকেট দুটোই ছিঁড়ে গেছে। এবার মোবাইল টোবাইল কোনো কারণে তাড়াহুড়ায় রাখতে গেলে পুরো নিচে পড়ে যাবে, তাই মনে পড়তেই সাথে সাথে সুচ সুতোটা নিলাম। উচ্ছে আলু হতে তো একটু ভাজা হতে তো সময় লাগে, তাই ওই দেখো রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়েই কাজ করছি, একবার করে রান্নাঘরে যাচ্ছি, আবার প্যান্টটা সেলাই করছি।
আলু ভাজা বসিয়ে গেছি, প্যান্টটা সেলাই করতে। উচ্ছে আলু ভাজা হতে তো সময় লাগে অনেকটা। ছেলের জন্য এক পিস রুই মাছ করব, কিন্তু আমি তো উঠলাম শরীর খারাপ থেকে, ছেলেটা তো মানে এখন শরীরটা ম্যাচ ম্যাচ করতে এসে মোবাইল হাতে নিয়ে শুয়ে পড়েছে, মোবাইলে কাজ করছে, কম্পিউটারটা তো খারাপ, আমি জানি না, ভগবান জানে। আমার হয়েছে হয়েছে যে কি কষ্ট আমি বুঝতে পারি, যে জ্বরটা যে এত বাজে জ্বর ছিল। বাবা শীত করছে, বাবা শীত করছে না মাথা ব্যথা করছে? মাথাটা তো দাঁড়া একটু গরম জল করে দিই, গলা ব্যথা করতে। বড় বড় মাছের পিস এনেছিল না, তা একটা মাছ ওর জন্য রেখে দিয়েছিলাম, রান্না করে রাখলে তো খাবে না, একটা মাছ রেখে দিয়েছিলাম, সেটা ওকে করে দিচ্ছি। গরম জল, গরম না?
খাবার জল, গরম জল দিয়েছি। হ্যাঁ না না নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, পাম্পের জল দেবো তোরে, বলে খাবার জল দিয়েছে। এই আমার গোপাল সোনার জন্য এক পিস মাছ করলাম, কালারটা কিন্তু দারুণ হয়েছে। এই যে আমার গোপালের মাছ করেছি, মাছটা বসিয়ে দিয়েছি, এই যে পেঁয়াজ দিয়ে বসিয়েছি। আর মা ফোন করেছিল, মার সঙ্গে কথা বলতে বলতে আর লোটে মাছটা প্রথম থেকে তোমাদের দেখাতে পারলাম না, হতে তো সময় লাগে। আর আমাদের ও আবার একেবারে মাখা মাখা শুকনোও করে খাবে। লোটে মাছ অনেকে তো বলে চোখের জন্য খুব উপকার, আমাদেরও কত বলে আমাকে একটু মুখে দিয়ে দেখো, একটু মুখে দিয়ে দেখো, আমি কোনো সময় খাই না তো, ওর জন্য লোটে মাছ করলে যে এরকম করে করতে হবে, সাইড দিয়ে জল জল বেরোলে খাবে না, তেল তেল। লোটে মাছটা করেছি, ছেলেকে খেতে দিয়েছি, বলছে ও মা ভাল লাগছে না, আমি একটু খা মাছের ঝোলটা দিয়ে। আবার দেখি সকালে একটা ট্যাবলেট দিয়েছি, এখন আবার দেখি একটা দেবো। জ্বর নেই, গলাটা ব্যথা করছে, গা হাত পা যন্ত্রণা করছে, দেখি খাচ্ছে নাকি আবার। খেয়ে না, আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে করে খেয়ে নাও, যেটুকু খাও খেয়ে নাও। তারপর এইটুকু ভাত খেলো, আর মাছটা তেলটুকু ফুটে খেয়েছে, আর এই যে রয়েছে। খাওয়া দাওয়া হলো আমাদের পৌনে তিনটে বাজে। আর দেখো আমি লোটে মাছ না খেলে কি হবে, এত সুন্দর রান্না করে দিয়েছি, কেমন হয়েছে আওয়াজ দাও, খেয়ে ঘর সুপার।
সুপার। সুপার।
বলে কি খেতে খেতে আমাকে বলে কি একটু খেয়ে দেখো না ভাল লাগছে, দেখো দারুণ, খাসির মাংস ফেল হয়ে যাবে আমাকে বলছে। আমি বললাম না না, বলে এত সুন্দর রান্না করেছে ইচ্ছেও করে না খেতে। আমি বললাম না আমি এটা এটা খাই না। আর আমার ছেলে এখন দোকানের দিকে গেছে, আমাদের ও আর শোবে না, ও গিয়ে ছেলেকে পাঠিয়ে দেবো, কেননা ছেলেটার বললাম না শরীরটা খারাপ। অবশ্য ভাত খেয়ে না শুলেই ভালো, তাহলে জ্বরটা আসবে না। আর এখন আসলেও শোবে না, আর মার্কেট সাড়ে তিনটে শেষ হবে, তারপরে খাওয়া দাওয়া হলো, এবার বাসন টাসনগুলো মাজবো। আজ খাওয়ার পর খাওয়ার আগে পিছে সবসময় শুধু কাজ। ঠিক আছে কাজ সেরে নিই। বারান্দায় আসলে মানে ঘরে থাকলে টের পাওয়া যায় না কিছু, যেই বারান্দায় আসা যায় মনে হয় কত যানজট, কত লোকজন। আর যেহেতু মেলা আমাদের এখানে,
একদম লোকজন গম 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 করছে। এখন বাজে রাত সাড়ে নটা, আর সেই দুপুরে কথা বলার পর তোমাদের সামনে এই আসলাম। আর বারান্দা এখন আসলাম কিসের জন্য, ছেলে আবার একটু বেরিয়েছিল, আবার কার কি অটো পার্টস লাগবে, এসে বলছে মা চাবিটা দাও আমি দোকানটা খুলি। তা ও আবার ওই অটো পার্টসটা নিয়ে চলে গেল। তা বলে দিলাম যে তাড়াতাড়ি আসিস, বিকেলবেলা আবার মেডিসিন দিয়েছি, জ্বরটা আসেনি কিন্তু শরীরটা ম্যাজম্যাজ করছে, মাথাটা মানে যন্ত্রণা করছে, কি অবস্থা। বললাম বাবা কি খাবি, রুটি ফুটি করবো? বলে না কিছু খেতে ইচ্ছে করছে না। আমি বললাম যেটা খেতে ইচ্ছে করে নিয়ে আসিস, নিয়ে আসবে এখানে। যাই ঘরে গিয়ে আবার মোবাইলে কাজটা করি। গাছে জলও দিয়ে নিয়েছি। মানে এত বৃষ্টি হলে কি হবে, আমার এইখানে গাছগুলো না মাটিগুলো ভেজে না, জানো তো, যার জন্য আমাকে একটু জল দিতে হয়, অল্পই দিয়েছি।
কিছু খাবে না বলে খালি হাতেই চলে এসেছিলো। তা আমাদের বাড়ির সামনে একটা ফাস্টফুডের দোকান আছে, সেখান থেকে আমি বললাম যা একটু স্যান্ডউইচ নিয়ে আয়, সেটা খা দেখবি ভালো লাগবে, ওটা তো সেরকম তেল জাতীয় না, তাই স্যান্ডউইচটা আনালাম, চিকেন স্যান্ডউইচ। তা এটাই এখন ছেলেকে দিচ্ছি। আর ব্লগটা শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটা যদি আজকে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। শুভরাত্রি।